ও পাচুদা, পাচুদা, ও পাচুদা, কোথায় চলে গো?
কেন রে, কাজে চললাম।
ও, তোমার বুঝি নাইট শিফট ডিউটি নাকি?
কেন রে বেটা, তোর এত খোঁজ খবর নিয়ে কি দরকার বলতো? আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তুই দেখে প্রায় দিন আমাকে জিজ্ঞেস করিস আমি কোথায় যাই, কখন যাই, কখন ঘর ঢুকি, তোর এত খোঁজ খবর নিয়ে কি দরকার?
না না, বলছিলাম যাও যাও, ভালোভাবে যাও, ওইটাই বলছিলাম, রাতের বেলা তো।
রাতের বেলা না দিনের বেলা কখন আমি কাজ করতে যাই তোর এত দেখার কি দরকার বলতো? তোর দেখার দরকার নাই, তুই নিজের কাজ কর।
তুমি একবার ডিউটি যাও না পাঁচুদা, নিজের কাজ তো আমি করবই, তারপর তোমার বউয়ের কাছে তো আমি ঢুকবো গা।
যখনই যাবো তখনই পেছু ডাকবি। আমার এত খোঁজ খবর নিয়ে ওর কিসের যে দরকার কে জানে।
পাঁচুদা ডিউটি চলে গেছে, এবারে আমি পাঁচুদার ঘরে যাই। পাঁচুদা, ও পাঁচুদা, এই সন্ধ্যেবেলায় কোথায় চলে গো?
কোথায় যাবো আবার? ডিউটি চললাম, নাইট শিফট ডিউটি। শোন গবরা, তোর সঙ্গে দেখা হইলো ভালো হইলো, তুই অল্প ওই পটলার ওপর নজর রাখবি তো, ওই ছেলেটাকে আমার খুব সুবিধা মনে হয়েছে না।
কি হলো গো পাঁচুদা, পড়লা আবার কি কইলে? পড়লাকে তো এখনই তোমার ঘরের দিকে যেতে দেখলাম।
হাই কপাল, যেটাই সন্দেহ করছিলাম সেটাই ঠিক। শালা আর ডিউটি যাবো নাই, দেখি গা ঘরে শালা কি করছে।
পটল, তুমি ঠিক করে দেখলে তো তোমার দাদা ডিউটি গেল?
হ্যাঁ গো বৌদি, ওই জন্যই তো তোমাকে ফোন করে বললাম যে আমি আসছি।
হ্যাঁ পটল, তাহলে দূরে কেন দাঁড়ায় এসো, এসো এসো কাছে এসো।
বৌদি মানে কি বলবো, মানে তোমাকে বিনা লাইসেন্সে গাড়ি চালাইতে ভয় লাগে, বুঝতে পারলে? যদি মানে ধরা পড়ে যায় তাহলে তো একবারে গণধোলাই।
তুমি এত ভয় কেন করছো বলো তো পটল? তোমার লাইসেন্স না আছে তো কি হয়েছে, আমার তো লাইসেন্স আছে।
সেটাই তো ভাবছি বৌদি, যদি ধরা পড়ি তাহলে কি যে হবে।
লালা, এত চিন্তা করতে হবে না, যা হবে হবে। আমাকে রিচার্জ করে দাও তো দেখি। আর শোনো, তোমাকে একটা কথা আমি বলে দিছি, তোমার দাদার যদিন নাইট শিফট ডিউটি, মানে এক সপ্তাহ, এক সপ্তাহ আমাকে রিচার্জ করে দিবে।
শালা এইরকম কাস্টমার আর পাওয়া যাবে? ফ্রিতে রিচার্জ, রিচার্জ করলে পয়সা পায়, আর আমাকে আবার রিচার্জ করে দিতে হয়, আবার পয়সাও দিতে হয়।
কি হলো পটল, এটা কি চিন্তা করছো?
না বৌদি, মানে দেখলাম তোমার গালটা কত নরম।
হ্যাঁ রে পটলা, তুই আমার বউয়ের সঙ্গে কি ফষ্টি নষ্টি করছিস রে?
না গো না গো পাঁচুদা, আমি কোনো ফষ্টি নষ্টি করি নাই, আমি রিচার্জ করতে এসেছিলাম।
রিচার্জ করতে এসেছিলিস মানে?
মানে ওকে আমি ডেকেছিলাম, বললাম পটল তোমার দাদা ঘরে নাই, আমাকে এসে রিচার্জ করে দিন যাও, তো ওই জন্যই ও এসেছিল গো।
হ্যাঁ রে পটলা, তো বলছিলাম রিচার্জ করা হইলো?
কি করে হবে রিচার্জ পাঁচুদা? এই রিচার্জ করতে তো আমি গেছিলাম, সে সময় তো তুমি চলে এলে, তো আর কি করে রিচার্জটা করা হবে?
কি হলো তোমার? তুমি পটলকে কেন এত বকাবকি করছো? পটলের মতন একটা ছেলে হবে? আমার সময়ে অসময়ে সব সময় চলে আসে, আমি যখনই ডাকি ও চলে আসে, না করে না।
হ্যাঁ গো বৌদি, তুমি চিন্তা করো না, একদম কোনো টেনশন নেবে না, আমি তো তোমার জন্য সবসময় আছি।
হ্যাঁ শালা, তুই আছিস, তুই আমার ঘরে তলে তলে সিন কাটছিস।
এ বৌদি আমি এখন আসছি, বুঝতে পারলে? এখন যাই, কালকে এসে রিচার্জ করে দিয়ে যাবো।
এ পটলা, তুই দাঁড়া, একদম যাবি না, তোর সঙ্গে দরকার আছে।
এ পটল যেও না যেও না, দাঁড়াও দাঁড়াও।
না বৌদি, হ্যাঁ আমার ব্যালেন্সের সঙ্গে আজকে আর রিচার্জ হবে নাই, পালাই রে বাপ পালাই।
হ্যাঁ গো, তুমি কেন বলো তো পটলাকে রিচার্জ করার জন্য ডাকো? ওর মতলবটা ভালো নয়, একদম পটলাকে রিচার্জ করার জন্য ডাকবে নাই।
কেন গো, কি হলো? পটলা আবার কি করলে? আচ্ছা তুমি যখন বলছো তাহলে পটলাকে আর রিচার্জ করার জন্য ডাকবো না, তাহলে ইয়েকে ওই অনেক গবরাকে ডাকবো লাই রিচার্জ করার জন্য।
কি বললে গোবরা? ওই শালা তো আরো নচ্ছার পাজি গো, ওই একদম ডাকবে নাই, কাউকে ডাকতে হবে নাই। তুমি কথাটা বোঝার চেষ্টা করো, তোমাকে মানে বাইরের কাউকেই ডাকতে হবে নাই রিচার্জ করার জন্য। হ্যাঁ আমি তো আছি, আমি তোমাকে একবারে এই মানে এক মাসের রিচার্জ করে দেবো।
না না, আমার এই এক মাসের রিচার্জ হবে নাই, আমার ডেলি রিচার্জ চাই, ডেলি রিচার্জ করতে হবে।
আরে মানে তুমি কথাটা বোঝার চেষ্টা করো। ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি ডেলি রিচার্জ করে দেবো। হ্যাঁ চব্বিশ ঘন্টায় একবার রিচার্জ করে দেবো।
না না না, আমার চব্বিশ ঘন্টার রিচার্জে হবে নাই, আমার বারো ঘন্টার নেট প্যাক চাই, আমাকে বারো ঘন্টায় বারো ঘন্টায় রিচার্জ করে দিতে হবে।
আরে বাবা, তোমাকে কি বলবো আমি, ঠিক আছে তোমাকে আমি বারো ঘন্টারই নেট প্যাক করে দেবো, মানে বারো ঘন্টায় রিচার্জ করে দেবো। হ্যাঁ বারো ঘন্টার মানে কি তোমাকে আমি ছ ঘন্টাতে রিচার্জ করে দেবো। হ্যাঁ ঠিক আছে, তুমি অন্তত বাইরের কাউকে অন্তত রিচার্জ করতে ডাকো না বাপু।
ঠিক আছে, তুমি যখন কথা দিলে ছ ঘন্টায় ছ ঘন্টায় রিচার্জ করে দিবে, তখন বাইরের কাউকে আর ডাকবো নাই রিচার্জ করার জন্য।